হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে অনেক কালেকশন নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে জর্জেটের ওপর সিকোয়েন্সের এবং সুতার কাজ করা। দাম খুব রিজনেবল প্রাইসে থাকবে। এই যে দেখেন অনেক গর্জিয়াস।
আজকে কিন্তু আপনাদেরকে দারুণ সব কালেকশন দেখানো হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল। দেখেন শুরুতেই কিন্তু আমরা যে কালারটা দেখছি এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, শাড়ির জন্য বেস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে এরপরে সবার পছন্দের কালার
দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা। বহর কত থাকবে?
কাঠালি কালার। এই যে দেখেন অনেক গর্জিয়াস।
সবগুলোর বহর তো আড়াই হাত।
এগুলো বর আড়াই হাত, হ্যাঁ আড়াই হাত থাকবে। এগুলো খুব রিজনেবল প্রাইসে, মার্কেটে বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা গজ, আমরা দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইসে মাত্র একশো আশি টাকা পার গজে দিচ্ছি মাত্র।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। সবগুলো কি ফিক্সড প্রাইস একশো আশি? একটু দাম কমায় দেন যাতে সবাই নিতে পারে।
না, সবগুলো ফিক্সড কালার না, এগুলো থাকবে একশো আশি টাকা বলছি, কিন্তু একশো আশি টাকা না, আরো দাম কমে দিলাম, মাত্র দেড়শো টাকা পার গজ।
অনলি একশো পঞ্চাশ,
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই জর্জেট কালেকশন।
একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন অল ওভার কাজ করা, ছয় গজ হলে একটা শাড়ি, দেড়শো টাকা পার গজ। সেক্ষেত্রে নয়শো টাকা হলেই কিন্তু একটা সুন্দর শাড়ি হয়ে যাচ্ছে।
জি, এগুলোতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই তৈরি করতে পারবেন এবং জামা, ওড়না সব কিছুই করতে পারবেন।
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে দেখেন, এটাই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাল কালার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।